আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নয়ই অক্টোবর রোজ বুধবার সকাল থেকে কিন্তু বাংলাদেশে বেশ কিছু জেলায় শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। বিশেষ করে দুপুরে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুধবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে বুধবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো আমার শারীরিক অসুস্থতার কারণে তো ভিডিওতে কিন্তু কিছুটা ভুল ত্রুটি হতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বুধবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, আবার এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহীর এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু সকাল ছটার সময় ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ঢাকার আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো নয়ই অক্টোবর রোজ বুধবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়ারও কিন্তু কিছু কিছু অংশ বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। আবার এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, রংপুরেরও কিন্তু কিছু কিছু অংশ বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তেমন কোথাও একটা মেঘ বা বেশি সম্ভাবনা থাকতেছে না। এছাড়া চট্টগ্রামের কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা থাকতেছে না সকাল দশটার সময়। তবে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু সব জেলা বাংলাদেশের উত্তরের সব জেলাগুলোতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে নয়ই অক্টোবর রোজ বুধবার দুপুর বারোটা এগারো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব তেমন একটা মেঘ বা বেশি কিন্তু থাকতেছে না। তবে গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে দুপুর পর থেকে কিন্তু বৃষ্টি আবারও প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো পরবর্তীতে যদি দুপুর দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে নয়ই অক্টোবর রোজ বুধবার দুপুর দুটোর সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবনও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর দুটোর সময়। আবার এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর দুটোর সময়। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আবারও বিভিন্ন জেলায় থাকতেছে। বিশেষ করে এদিকে দুপুর বা বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাক ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, ফরিদপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, নাটোর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গারও কিন্তু কিছু কিছু অংশে ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ফরিদপুর, মাদারীপুর, নড়াইল, মাগুরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে নয়ই অক্টোবর রোজ বুধবার সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ ও সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সন্ধ্যা সাতটার সময়। এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তো এর পরবর্তী যদি নয় তারিখ মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, মাগুরা, ঝিনাইদহ, মাগুরা, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু রাত তিনটের সময় ভারী লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, নাটোর, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়িতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে ভোর চারটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি, দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়া আবার এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। তো এক কথাই বলা যায় নয়ই অক্টোবর রোজ বুধবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। তবে দুপুর ও বিকালে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি রাতেও কিন্তু বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা থাকতেছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।